খুবই মজার একটা রেসিপি নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম আবারও। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে সবাইকে যারা অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। এই তো আমি এক মুঠা নিয়েছি কফি শাক। আজকে তোমাদের মাঝে শেয়ার করব কফি শাক কিভাবে রান্না করলে খুবই কম সময়ে কিন্তু খুবই স্বাদ লাগে। একদম ফ্রেশ কচি এই শাক এক মুঠা নিয়েছি আমি। দেখো তোমাদের একটু কাছ থেকে দেখাই কতটা সুন্দর, পাতাগুলো একদম বড় বড় কিন্তু কচি একদম। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমি একবারে কুচি কুচি করে নিব। এই শাকটা লম্বা রাখা যায় না, এই শাকটা পাতা ডাঁটা একদম কিন্তু কচি, দেখে বোঝা যাচ্ছে একদম কচি কচি। আর আমি এই শাকটা ভাজি করব এই যে পেঁয়াজ কলি দিয়ে। পেঁয়াজ কলিটা একদম ফ্রেশ। এই কিছু এতগুলো নিব আর কি, বেশি নিব না, এই কয়েকটা নিলেই হবে। চলো এখন আমি কেটে বেছে সম্পূর্ণ ধুয়ে আমি একদম চলে এসেছি চুলায়। এদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি যা যা লাগবে। হ্যাঁ, তো আমি পেঁয়াজ কলিও দিয়ে দিলাম। আর কফি শাকটাও সুন্দর করে আমি কিন্তু সবগুলো ধুয়ে নিয়েছি কুচিয়ে। তোমরা আরও কুচি কুচিও করতে পারবে, পেঁয়াজ কলি আরও লম্বাও করতে পারবে। আমি এরকম করে কেটে নিয়েছি। কি সুন্দর সবুজ জিনিস সবুজ থাকলে কতই না সুন্দর দেখায়। দেখো এদিকে আমি চুলায় দিয়ে দিলাম। এখন দিয়ে আমি পরিমাণ মতো আর কি আমার আন্দাজ যতগুলো আমার শাক সে অনুযায়ী আমি লবণ দিয়ে দিব। একদম কচি শাক তো অল্প লবণ দিয়েই আমি ভাপিয়ে নিব। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়েছিল। হ্যাঁ, এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে দিব আর কি এখন, কারণ কফি শাকের ডাঁটাগুলো একটু মোটা মোটা, কচি হলেও মোটা মোটা, একদম ঢেকে সেদ্ধ করলে খুবই সুন্দর ভাবে সেদ্ধটা হয়ে যাবে। এই তো আমি পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি। কতটা সুন্দর হয়েছে আর কমিয়েও গিয়েছে, একদম কচি ছিল পাতাগুলো, তোমরা তো দেখতেই পাচ্ছ। এভাবে রান্না করলে কফি শাকে যারা যারা খাও না তারাও কিন্তু খুবই মজা করে খাবে। কফি শাকের একটা নির্দিষ্ট একটা কীরকম যেন একটা স্মেল আসে, আর এই পিঁয়াজ কলিটা দেওয়াতে কফি শাকের স্বাদটা কিন্তু অন্যরকম একটা ফ্লেভারও চলে আসে। আমি কখনো এভাবে খাওয়া হয়নি, এমনি টুকটাক হয়তো বা মিক্সড কলমি শাক অনেক ধরনের শাক সহ ছিল তখন খেয়েছি, কিন্তু অতটা স্বাদ পাইনি। কিন্তু এভাবে আমি রান্না করেছিলাম, মাশাআল্লাহ কি বলবো, অসম্ভব মজাদার হয়েছিল। তোমরা চিংড়ি মাছও খেতে পারো, কিন্তু শাক জাতীয় জিনিসে আমি বেশিরভাগ চিংড়ি মাছ একটু কমই দিই। আর চিংড়ি মাছটা একটু ভেবে চিন্তেই আমার ঘরে পাক করি, কারণ অ্যালার্জি, শীতের সময় তো অ্যালার্জির আক্রমণটা সবারই বেশি, সেজন্য একটু ভেবে চিন্তেই চিংড়ি মাছটা খাওয়া পরে আর কি। আর আরও কয়েক মিনিট আমি সুন্দর মতো রান্না করে নিলাম। এখন আমি ঢাকনাটা তুলে দেখব, এই তো মাশাআল্লাহ সুন্দর মতো সেদ্ধটা হয়ে এসেছে। আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, এমনি নাড়াচাড়া করে পানিটা আমি শুকিয়ে নিব। কারণ কফি শাকে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ভিটামিনও আছে, কারণ কফি শাকটা শরীরের জন্য খুবই ভালো। তো এই শাকের কোনো অ্যালার্জিরও চাপ নাই আর কি। এই সময় শীতের সময় সবারই সতর্ক থাকা দরকার। শীতের সময় যত অ্যালার্জি চুলকানি শুরু হয়ে যায়। এই তো আমার হয়ে গেছে, এখন আমি ট্রান্সফার করে নিলাম অন্য একটা পাত্রে রেখে। আবার ওই হ্যাঁ কড়াইটাই আমি সুন্দর করে একটু ধুয়ে আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, কারণ শাক ভাজিতে একটু তেলের পরিমাণটা দিলে খুব বেশ ভালো লাগে। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব আমি ভালো করে আমি তেলটা গরম করে নিব। তারপরে আমি দিয়ে দিব কাঁচামরিচ, কাঁচামরিচ না সরি শুকনা মরিচ, কারণ শুকনা মরিচটা যে কোনো শাক ভাজিতে শুকনা মরিচের ফ্লেভারটা আমার খুবই ভালো লাগে এবং শাকের স্বাদটাও কিন্তু অন্যরকম চলে আসে। সুন্দর মতো একটু হালকা আঁচে আমি সুন্দর মতো একটু ভেজে নিব, যাতে শুকনো মরিচের ফ্লেভারটা তেলে ছড়িয়ে পড়ে। এই তো এখন আমি দিয়ে দেবো বেশ কিছু কিছু পরিমাণ দেশি রসুন আর কাঁচামরিচ। এক দুই মিনিটের মতো আমি ভেজে নিলাম। তারপরে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। সুন্দর মতো এক দুই মিনিট আমি নাড়াচাড়া করে সুন্দর করে ভেজে নিব। একটু নাড়াচাড়া করে দুই তিন মিনিট, দুই মিনিট কি তিন মিনিটের মতো আমি না মিডিয়াম টু লো আছে ভেজে নিয়েছি। সে এই পর্যায়ে দিয়ে দিব আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার পুরাতন বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্ট করো, সেজন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং নতুন বন্ধুরা তোমরা সুন্দর করে আমার ভিডিওতে যদি নতুন এসে থাকো অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবা। তোমাদের কমেন্ট ধরে আমি তোমাদের পরিবারে চলে যাব। আমি কিন্তু যাদের ভিডিওই দেখি মাশাল্লাহ ইনশাল্লাহ এভাবে আমি কিন্তু বলে চালিয়ে রেখে দেই, কারণ সবার দেখা যায় বড় বড় ভিডিও, হ্যাঁ একভাবে সংসারে কাজ করতে করতে কিন্তু একদম অনেকে বলে ভিডিও রিলেটেড কমেন্ট করা, কারণ ভিডিও রিলেটেড কমেন্ট করতে গেলে তো বসে বসে দেখতে হবে, সংসার জগৎটা আর থাকবে না। বাচ্চা কাচ্চা সামলিয়ে যে ইউটিউব করা যে কতটা যারা আমরা করি তাদের কিন্তু একদম বেদিশ হয়ে যাই। তাই আমি তিনটে চারটে মোবাইল আমি কিন্তু সব সময় আমি কোনো জায়গায় আমি কাজ করি না, শুধু এই সব আমার প্রিয় প্রিয় আপুদের তিন আইডি, দুই আইডি, পাঁচ আইডি করে করে আমি কিন্তু চালিয়ে রেখে দিই। ইনশাল্লাহ মাশাল্লাহ শেষ পর্যন্ত আছি, কারণ এইরকম করে কমেন্ট করে আমি কিন্তু চালিয়ে রেখে দিই, কিন্তু ফুলভাবে দেখা হয় নাই। কিছু কিছু আপুদের একটা করে ভিডিও হলেও আমি ফুল হয়তোবা দেখা যায় সাউন্ড দিয়ে শুনি। আমার ছোট বাচ্চা আছে, দেখা গেল সাউন্ড দিয়ে শুনতে শুনতে ও এসে অফ করে দিবে। তো আমি ছোট্ট সাউন্ড চালিয়ে রেখে দিয়ে আমি কাজকর্ম করি। কারণ তোমরা বন্ধু, যত আমার বন্ধুরা আছে কন্টিনিউ দেখো, একটু হলেও সাউন্ড দিয়ে রেখে দিও, তাহলে সবার জন্যই ভালো। একবারে মিউট করে যদি ভিডিও যদি দেখো তাহলে কিন্তু ভিডিও তেমন একটা র্যাঙ্কে আসবে না। যাই হোক, আমি তো রেখে দিই, ছোট করে হলেও একটু সাউন্ড দিয়ে রেখে দিই। এতে আমি জানি সবাই একটা ভিডিও খুব কষ্ট করেই আমরা তৈরি করি যাতে সবার ভালো হয়। আমি কিন্তু ইনশাল্লাহ মাশাল্লাহ বলে সবারই ভিডিও আমি চালিয়ে রেখে দিই। হ্যাঁ, তো কন্টিনিউ বসে থেকে দেখার মতো সময় নাই। তোমরা ভেবো না যে আমি দেখি না। তো আমি যদি ওইভাবে যদি এক দুই মিনিট করে দেখে বের হয়ে চলে আসি, আমার কিন্তু হাজার হাজার ভিউ হয়ে যাবে। কিন্তু না, আমার ভিউ আমি চাই না। আমি যে যে কয়েকটা আপু আমার ভিডিও দেখে সলিডভাবেই দেখে, আমিও তাদের সলিডভাবেই দেখি। কিছু কিছু আপুরা আছে যে চার দিন পাঁচ দিন হয়ে যায় ভিডিও দেখার কোনো নামগন্ধই নেই, কারণ সবাই তো নতুন ভিডিও দেয়, কিন্তু একটু এক দুই ঘন্টা পরে বা তিন ঘন্টা পরে দেখে দিলে সবার জন্য ভালো হয়। যাই হোক, কথা এবং কাজে যদি আমার কথায় কোনো কষ্ট পেয়ে থাকো, তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। দেখতে যেমন হয়েছে আমার রেসিপি, খেতেও মাশাআল্লাহ হয়েছিল।